আজ হলো রবিবার, আমি ভিডিওটা শুরু করলাম আজ রান্নাঘর থেকে। এইখানে দেখো চাল নিচ্ছি, আজকে বেশি চাল নেবো না, অল্প করেই চাল নিচ্ছি। আর চালটাকে আমি ভালো করে চার থেকে পাঁচবার ধুয়ে নেবো, যতক্ষণ না স্টার্চগুলো বেরিয়ে যাচ্ছে। স্টার্চগুলো হচ্ছে এক ধরনের পাউডার দেওয়া থাকে, যাতে চালে পোকামাকড় না লাগে আর তাড়াতাড়ি রস নষ্ট না হয়, তার জন্য। আর এই স্টার্চটা খাওয়া কিন্তু ভালো না, এর জন্য আমি চার থেকে পাঁচবার ভালো করে কষলি কষলিয়ে ধুয়ে নেব। চালটা ধুয়ে একটা সাইড করে রেখে দেবো। ভাতটা আমি এখনই বসাবো না, পরে বসাবো। সেই জন্যই চালটা ধুয়ে একটু ভিজিয়ে রেখে দিতে চাই, ভাতটা হতে যেহেতু একটু সময় লাগে তার জন্য। আর এখানে বসিয়ে দিয়েছিলাম চা, এখন দিয়ে দিলাম দুধটা। দুধটা আজকে আলাদা করে গুলে নিলাম, ডাইরেক্ট দিলে না অনেকটা দুধ লাগে, আর বাটি করে আলাদা করে গুলে দিলে দেখি দুধটা কম লাগে। আর এই যেখানে দেখছো ডাল, এই যে আলু পটলের তরকারি আছে, কতগুলো ভাত আছে এই বাটিতে ওই বাটিতে। তারপরে ছিল পুঁই শাকের তরকারি। এগুলো সকালবেলায় সব গরম করেছি। এগুলো হচ্ছে গতকালের তরকারি। গতকাল রাতে যেহেতু ধোসা নিয়ে এসেছিলো সেই জন্য গতকাল আর কেউ খায়নি, তাই আমি আগে এসে তরকারিগুলো গরম করে নিলাম। আর এখানে বসে দিচ্ছি কুমড়োর তরকারি। কোনো জিনিস নষ্ট করতে খুবই গায়ে লাগে। আর এখন বর্ষার সময় শাক সবজির যা দাম, আশি টাকার থেকে একশো টাকা এর নিচে কোনো সবজি নেই। শাক সবজির পাশে যাওয়াই যায় না, আগুন দাম শাক সবজির। তাই জন্যে কোনো জিনিস নষ্ট করতে না খুবই গায়ে লাগে। দুটো খাওয়ার জন্যে প্রত্যেকটা মানুষের এত খাটনি করা, এত কষ্ট করা। সকালবেলায় আমাদের বাড়ির লোকগুলো আমাদেরকে একটু ভালো রাখার জন্যে, একটু ভালো খাওয়ানোর জন্যে সকালবেলায় বেরিয়ে যায়, রাত্রিবেলা বাড়িতে আসে। সারাদিন রাস্তাঘাটে কী খাচ্ছে কী করছে কিছুই জানি না। সকালবেলা খেয়ে না খেয়ে বেরিয়ে যায় অফিসে, আর সব আসে রাত্রে। তো কতটা কষ্ট করে আমাদের জন্য। আর আমরা যদি একটু না বুঝি, একটু বুঝে শুনে না চালাই, তাহলে কেমন করে সংসারটা চলে বলো? আর মধ্যবিত্ত পরিবারে এই অল্প অল্প পয়সা দিয়েই চলতে হয়। তার মধ্যে যদি বেশি জিনিসপত্র নষ্ট করা যায়, মানে এইভাবে যদি জিনিসপত্র নষ্ট হয়, তাহলে কিন্তু সংসার চালানো খুবই অসুবিধা। তো তাই জন্যেই আমি বেশিরভাগই ভাত টাত থাকলে গরম করে নিই, ভাত তরকারি থাকলে। খুব কমই হয় এমন যে একদম যদি নষ্ট হয়ে যায় তখন আমি ফেলে দিই, নাহলে কিন্তু আমি বাসি ভাত তরকারি কিছুই ফেলি না, আমি সব গরম করে নিই, খেয়ে নিই। হ্যাঁ, মাঝে মধ্যে মুরগিকে দিয়ে দিই, কেন মাঝে মধ্যে মুরগি মুরগি পাখি থাকলে মাঝে মধ্যে ওদেরকেও একটু খাবার দেওয়া দরকার, তাই জন্য ওদেরকে একটু করে ভাত দিই। আর এখন আমি করে নিলাম সকালবেলা দেখো এখানে কুমড়োর ছক্কা, ছোলা দিয়ে করে নিলাম কুমড়োর ছক্কা। এটাকে কলকাতার দিকে কুমড়োর ছক্কাই বলে। তো তার মধ্যে দিয়ে দিলাম একটু ভাজা মশলা, আর এটা খেতে কিন্তু দারুণ হয়। এমনিতে কুমড়োর তরকারি করলে আমাদের বাড়িতে কেউই খেতে চায় না, তোমাদের দাদা তো হাতই দেয় না, কিন্তু এইভাবে যদি করে দিই তাহলে চেটে পুটে খেয়ে নেয়। আর তার থেকে বেশি ভালো লাগে কী বলতো, কুমড়োটা যদি মিষ্টি থাকে। আর এই কুমড়োটা ভীষণই মিষ্টি ছিল।
তো এই জন্যই কুমড়োর ছক্কা করলাম। আর এরপর আমি কড়াইটা ধুয়ে বসিয়ে দিয়েছি এদিকে, আর তার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল, আর এখানে দিয়ে দিলাম আলু। এখন হচ্ছে মাটনটা বসাবো। মাটনটা ওদিকে ধুয়ে টুয়ে রেখে দিয়েছি। আজকে আর মাটনটা কোনো কিছু দিয়ে ম্যারিনেট করিনি, তাও আমার একটু দেরি হয়ে গেল। তো সুনুকে বলেছিলাম ধুয়ে দিতে, সুনু ধুয়েছে, তারপরে আবার আমাকে পরিষ্কার করতে হলো। ভালো করে পরিষ্কার করতেই পারিনি। আর আমার এগুলো জিনিস ভালো করে পরিষ্কার না করলে না আমার একদমই এগুলো খেতে ইচ্ছা করে না, ভীষণই ঘৃণা লাগে। ওই খাসির লোম টোম লেগে থাকলে সেগুলো কি খাওয়া যায় বলো? তাছাড়া আমার বাচ্চা খায়, তো আমাকে তো আমার বাচ্চার জন্যই জিনিসটা পরিষ্কার করেই করতে হবে। এর জন্যেই আমি আবারও করে মাংসটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর এখানে যা যা রেগুলারের মশলা থাকে সেগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন একটু একটু করে জল দিয়ে আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব। আর মশলাটা যদি একটু একটু করে জল দিয়ে কষানো যায় তাহলে কিন্তু মশলার স্বাদটাই একদম অন্যরকম হয়। আর আমি দেখেছিল গুঁড়ো লঙ্কা একদমই অল্প দিয়েছি, এখানে কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। আমরা কিন্তু গুঁড়ো লঙ্কাটা কমই খাই, কেন বলো তো? গুঁড়ো লঙ্কাটা খাওয়া উচিত না, কারোরই খাওয়া উচিত না। হ্যাঁ, অল্প স্বল্প তো মাঝে মধ্যে খেতেই লাগে। তো এই জন্যে আমি বেশিরভাগই কাঁচা লঙ্কাটাই ব্যবহার করি। পেটের জন্য গুঁড়ো লঙ্কাটা একদমই কার্যকরী নয়, তাই জন্য হচ্ছে কাঁচা লঙ্কাটা খাই। আর এর মধ্যে দিয়ে দিলাম কয়েকটা রসুন। গোটা মাংসের মধ্যে কিন্তু গোটা রসুন খেতে বেশ ভালো লাগে। তো মাংসটা কষিয়ে টষিয়ে আমি এদিকে এখন হচ্ছে প্রেশারে দিয়ে দিলাম। প্রেশারের মধ্যে কিন্তু আগে আমি জল গরম করে নিয়েছি। এখন প্রেশারে দিয়ে দু চারটে সিটি দিয়ে নামিয়ে দেবো। কেন বলো তো? আমার ছেলে খেয়ে আবার আঁকা করতে যাবে, এমনিতেই দেরি হয়ে গেছে। আর প্রেশারে দিলে ভালো সেদ্ধ হয় মাংসটা। আমার দেওর প্রেশারে দিতে দিতে দেয় না, প্রেশারে মাংস দিলে বলে সেরকম টেস্ট থাকে না, তো ওই জন্য আমাকে প্রেশারে মাংস দিতে দেয় না। আর এখন যেহেতু ও বাড়িতে নেই, তাই ভাবলাম প্রেশারে দিয়ে একটু সিদ্ধ করে নিই। আর মাটন যদি বেশি শক্ত শক্ত থাকে সেটা কি খেতে ভালো লাগে বলো? চিকেনটা কিন্তু কড়াইয়ের মধ্যে সেদ্ধ হয়ে যায়, কিন্তু মাটনটা কড়াইয়ে সেদ্ধ করতে অনেকটা টাইম লাগে আর অতটাও সফট হয় না। হ্যাঁ, তিন থেকে চার ঘন্টা যদি কড়াইয়ের মধ্যে বসিয়ে সেদ্ধ করা যায় তাহলে সেদ্ধ হয়। দেখো আলুগুলো দিতে গিয়ে আলুগুলোও বাইরে ফেললাম, প্রেশারে মাংস দিতে গিয়ে মাংসও বাইরে ফেললাম। কী যে হয়েছে আজকে আমার কে জানে, যেটাই দিতে যাচ্ছি সেটাই পড়ে যাচ্ছে। আর এই যে একটা টেংরি, একটা দুটো করে টেংরি, দুটো না হলেও একটা টেংরি আমার ছেলের জন্যে আনতেই হবে। টেংরি ছাড়া ওর ভাত খাওয়া হয় না। ওর একটু করে একটা করে টেংরি লাগবে, খাসি নিয়ে আসো যাই নিয়ে আসো। আর যদি তার মধ্যে ব্রয়লার মাংস আনা হয় তা তো কোনো কথা নেই। এই যে দেখো আমার মাটনটা একদম রেডি হয়ে গেছে, কষা কষা করে একদম মাটন কারি হয়ে গেছে, মাটন কষা হয়ে গেছে। দেখো মাটন কারি বলতে পারো, কষা বলতে পারো, যেটা খুশি। আর আজকের মাংসটা বেশ ভালোই সফট হয়েছে, যেহেতু প্রেশারে দিয়েছিলাম তার জন্যে। আর বাবু গেছে ওর কাকুর সঙ্গে মুরগির খাবার আনতে, এখনও এসে পৌঁছায়নি।
এই যে দেখো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া হলো। এখন বাজে হচ্ছে সাড়ে তিনটে। তোমাদের দাদা আম খাবে, আম কাটতে বললো।
শুনে এখানে মিষ্টি নিয়ে বসছে। সকাল এই মুরগির খাবার আনতে গিয়ে মিষ্টি আনতে গেছে, মিষ্টি আনতে গিয়ে এই মিষ্টি নিয়ে কত চিল্লামিল্লি। বাবু আঁকতে যাবে দেরি হয়ে যাচ্ছিলো, কত বাবু আঁকতে যাবে দেরি হয়ে যাচ্ছিলো, মিষ্টি নিয়ে কত গালাগালি শুনলো মিষ্টি খাওয়ার জন্যে। এইগুলো চমচম, হ্যাঁ
তোমার ছেলের কথা শোনো,
কি ঠিকই তো বলছে,
ও তিন রকম মিষ্টি নিয়ে বসছে ওখানে।
আগে খেয়ে নি, ঠিকই তো বলছে।
এই এইটা একটা খাইছে, এইটা খায় না।
এইটা চমচম, এগুলো চমচম বলে।
বাবা ভাগবো কেন?
কেমন মিষ্টিটা?
খুব সুন্দর বেলাকোবা চমচম,
বাবা আনতো ওদিকে গেলে না।
এই মিষ্টি খাওয়ার জন্য কতগুলো কথা শুনেছো?
অনেকগুলা। আজকে বেলাকোবা চমচম খেলাম, ফেমাস চমচম,
হুম, বাবা ছেলে বুঝি আনলে
ইউটিউবে ফেমাস, সেই চমচম নিয়ে আসছি।
তার জন্য কতগুলো কথাও শুনেছে।
হুম, আর সেটা খাচ্ছি। বড় বড় বিশ টাকার করে এক একটা চমচম, শেষ হচ্ছে না।
সাদা রসগোল্লাটা না গরম আছে।
এই যে দেখো তোমাদের দাদাও
তোমার দাদা আম খেতে চেয়েছে বলে আম, আর তোমার দাদা যে বাসনটা মাজতেছে সেটা তো বললা না।
আম খাবে। তোমাকে কেউ বলেছে? আমি তো শুনুকে বাসনগুলো ওখানে রাখতে বললাম।
না, আমি সেটা বলি নাই, আমি সেটা বলি নাই।
তুমি যদি সব জায়গায় আগ বাড়ায় নেচে নেচে চলে যাও কাজ করতে।
আমি বললাম ভিডিও দেখাচ্ছে যে তোমার দাদা আম খেতে বলেছে বলে যে আম কাটছি, তোমার এই যে তোমার দাদা বাসন মাজছে তারপরে আম খাবে সেটা বললো, সেটা তো বললে না।
ও বাসন মাজা মনে হয় দেখায়নি, দেখায় না তো তোমার জন্য।
দেখ আমগুলো কেমন ভিতরটা সাদা মতো।
তো তুমি যদি বলো দেখি কেমন ফেমাস চমচম বলে। এগুলো তো এগুলো খুব মিষ্টি, এত কটা খেলে গোটা গা গুলি উঠবে।
বৌদি, বৌদি।
হুম হুম।
কোনটা কালকে থেকে আনছি আমি।
আর এখানে দেখো আমি একটা শাড়ি অর্ডার দিয়েছিলাম, সেই শাড়িটা এখন দিয়ে গেল। খেতে বসেছি তখনই আসলো পার্সেলটা। তো পার্সেলটা এনে রেখে দিয়েছি, আর তোমাদের দাদা খোলার জন্য ব্যস্ত হয়ে গেছে। তাই বললাম তুমি যখন আনবক্সিং করবে তো করো। তো এই যে দেখো আমি একদম এক কালারের একটা শাড়ি দিয়েছিলাম, এই কালারের শাড়ি আমার ছিল না, তো সেই জন্যে এই কালারটাও আমার খুব ভালো লেগেছিলো। আর এই শাড়িগুলো বেশ গ্লেজ দেয়, খুবই ভালো লাগে। আর কাপড়টা হাতে নিয়ে দেখলাম কাপড়টা সত্যি ভালো আছে। আর শাড়িটা আমি অর্ডার দিয়েছিলাম মিশো থেকে, সঙ্গে একটা ব্লাউজ পিস দিয়েছে। ব্লাউজ পিসটা যদিও অতটা ভালো না, কিন্তু শাড়িটা খুব সফট, শাড়িটা পরে আরাম হবে, সিল্ক হলেও পরে আরাম হবে। এটা দাম নিয়েছে ওই দুশো ছেষট্টি টাকা। তো দুশো ছেষট্টি টাকা কাপড়টা ভালোই আছে। আর এক কালার দিয়েছে না, আমার কোনো এক কালারে এরকম একদম কোনো পাড় ছাড়া এক কালারের শাড়ি নেই, তার জন্যই দিয়েছি না। আর শাড়িটা দেখো কতটা গ্লেজ দিচ্ছে কাপড়টা, প্রচুর প্রচুর কিন্তু গ্লেজ দিচ্ছে কাপড়টা। তো এরকম একটা কাপড় মাঝে মাঝে লাগে। আর এগুলো পরতেও যেমন সুবিধা, এগুলো ধুতেও সুবিধা, আর হ্যান্ডেল করতেও সুবিধা, সব কিছুতে কিন্তু এগুলো সুবিধা। এগুলো পরে আরাম, ধুয়ে আরাম, আর যে কোনো জায়গায় পরে যাওয়া যায়।
এই যে দেখো, এই যে শাড়িটা দিয়েছিলাম অর্ডার ফ্লিপকার্টে। এই হচ্ছে শাড়িটা, এক কালারের প্লেন শাড়ি একদম। এই যে লম্বা ভাঁজ করে দিয়েছে শাড়িটা, এই যে এক কালারের থান থাকে না, সে এক কালারের থান বলতে পারো। এই হচ্ছে শাড়িটা। শাড়িটা একটা গ্লেস আছে আর খুব কাপড়টা ভালো, নরম কাপড়টা, সুন্দর, পরে আরাম একদম, শিফনের মতন। শিফন শাড়িগুলো আরও নরম থাকে, আরও পাতলা থাকে, এটা হচ্ছে সেরকমই, এগুলো পরে আরাম। যাই হোক, আর এই হচ্ছে ব্লাউজ পিস, এই এই হচ্ছে ব্লাউজ পিস। ব্লাউজ পিসের ডিজাইনটাও ভালো, ব্লাউজ পিসের কাপড়টা অতটাও ভালো না, শাড়ি কাপড়টা ভালো। তো দুশো ষাট টাকায় আর কি দেবে, দুশো ষাট টাকায় ব্লাউজ পিস শাড়ি।
চারশো আটষট্টি আর দুশো অষ্টআশি, দুজন কন্টেস্ট করে যাচ্ছে এখন।
কি চারশো কিসের? চলো আজকের মতন ভিডিওটা শেষ করলাম এই পর্যন্ত। দেখা হবে আবার নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। টাটা। বাইরে এখন হচ্ছে রাত্রির থেকে নটা দশটা পর্যন্ত বৃষ্টি হবে, তারপরে টনটনা কড়া রোদ্দুর উঠে যাবে। এখন বাইরে পুরো কড়া রোদ্দুর, আবার রাত্রি আটটা নটা থেকে বৃষ্টি শুরু হবে, আবার সকাল আটটা নটা দশটা পর্যন্ত বৃষ্টি হবে।